আতঙ্কে কাঁপল রাজধানী। একটা মুহূর্ত আর সবকিছু বদলে গেল। সোমবার দুপুর ঠিক একটা তিরিশ মিনিট ঢাকা শহরের ব্যস্ততম এলাকা উত্তরা তখনও রোদে ঝলমল করছে। হঠাৎ বিকট এক শব্দে আকাশ যেন ফেটে পড়ল। আগুনের লেলিহান শিখা ছুটে এলো আকাশ থেকে। মুহূর্তেই আতঙ্কে স্তব্ধ হয়ে গেল পুরো দিয়াবাড়ি এলাকা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান আচমকাই ছুটে আসে নিচের দিকে। কেউ কিছু বুঝে ওঠার আগেই সেটি গিয়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাফেটেরিয়া ভবনের ছাদে। সাথে সাথে ভয়াবহ বিস্ফোরণ আর আগুনে চারপাশ ঢেকে যায় ধোঁয়া আর ছাইয়ে। যারা সামনে ছিল তারা ভাবতেও পারেনি এই দুপুরটা এভাবে রূপ নেবে বিভীষিকায়। আগুনের কুণ্ডলিতে ছুটে বেড়াচ্ছে ছোট ছোট শিক্ষার্থীরা। পোড়া গন্ধ, কাঁদো কাঁদো মুখ আর দিকভ্রান্ত ছুটে চলা, সব মিলিয়ে এক বীভৎস দৃশ্য। কেউ দৌড়াচ্ছে বাঁচতে, কেউ আবার ঝাঁপিয়ে পড়ছে অন্যকে বাঁচাতে। পাঁচ মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের একের পর এক ইউনিট। মোট আটটি ইউনিট শুরু করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা। সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যরাও তড়িঘড়ি করে নামে উদ্ধার কাজে। বিমানটিতে থাকা দুইজন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পাইলট ও কো পাইলট, দুর্ঘটনাস্থলেই মারা গেছেন। আগুনে দগ্ধ ও আহত অন্তত বিশ জনকে দ্রুত সামরিক হাসপাতাল সিএমএইচে নেওয়া হয়। তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, আগুনের ভেতর থেকে ছাত্ররা দৌড়ে বের হয়ে আসছে। কারো শরীর পোড়া, কেউ কাঁদছে, কেউ নিথর। স্থানীয় মানুষজন প্রাণপণে সাহায্যে এগিয়ে আসে। সেনাবাহিনীর অ্যাম্বুলেন্সে আহতদের তোলা হচ্ছিল আর সাধারণ মানুষ গায়ে পানি ঢেলে দিচ্ছিল আগুনে দগ্ধদের উপর। এই দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বিমান বাহিনী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে একটি প্রশ্ন সবার মনে, শহরের এত ঘনবসতিপূর্ণ এলাকায় এই ধরনের মহড়া বা যুদ্ধবিমান উড্ডয়ন কতটা নিরাপদ? যে বিকেলের গল্প হেসে শুরুর কথা ছিল তা আজ রূপ নিল কান্নায়। উত্তরার আকাশে যেন শুধু আগুন নয়, ভেসে বেড়াচ্ছিল আতঙ্ক আর প্রশ্নের ভার। এই দুপুরকে হয়তো কেউ ভুলতে পারবে না। এই ধ্বংসস্তূপ থেকে আরেকবার উঠে দাঁড়ানোর অপেক্ষা এখন সময়ের। এই বিকেল আমাদের শিখিয়ে দিল এক একটা মুহূর্তে কতটা বদলে যেতে পারে সবকিছু। যুদ্ধবিমানের এক পতনে যখন স্কুল প্রাঙ্গণ রূপ নেয় মৃত্যুপুরীতে, তখন প্রশ্ন জাগে, নিরাপত্তা আসলে কতটা নিশ্চিত? এই উত্তরা যেন আজ শুধু একটি এলাকা নয়, বরং সমগ্র দেশের আতঙ্কের প্রতিচ্ছবি। আগুন নিভে যাবে, ধোঁয়াও মুছে যাবে, কিন্তু এই দগ্ধ বিকেলের স্মৃতি কি মুছে যাবে সহজে? আপনারাও বলুন, এই বাস্তবতা, এই নিরাপত্তাহীনতা, এসব থেকে আমরা কি শিখছি? আজকের এই দুর্ঘটনাও আমাদের প্রশ্নবিদ্ধ করে ভবিষ্যতের প্রস্তুতি নিয়ে। আসুন আপনার বিশ্লেষণ শেয়ার করুন কমেন্টে, আর কিভাবে আমরা নিশ্চিত করব একটি নিরাপদ ও সুশাসিত বাংলাদেশ। আর যদি ভোরের আকাশের এমন গভীর পর্যবেক্ষণ ও মানবিক গল্প আপনাকে ছুঁয়ে যায়, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। সামনে আরও সত্য, আরও বিস্ময় আমরা একসাথে জানব।